কেন আমরা পিছিয়ে থাকব? আমরা মেয়েরা সমাজে কেন জায়গা পাবো না ছেলেদের সম্মানে? এটা আমাদের অধিকার। হ্যালো এভরিওয়ান, SATYASIKHA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আমি ছোটবেলা থেকেই শুনে আসছি ছেলে মেয়ে উভয় সমান। সত্যিই কি তাই? সত্যিই কি তাই? না, আমাদের সমাজে এই সত্যটাকে জায়গা দেওয়া হচ্ছে না। একসময় মনে করা হতো ছেলেরা মানেই উপার্জন করবে, মেয়েরা মানেই ঘর সামলাবে। কিন্তু সময় বদলেছে, মেয়েরা এখন চাকরি করছে, পুলিশ হয়েছে, বিজ্ঞানী হচ্ছে, নিজেদের যোগ্যতা প্রমাণ দিচ্ছে তারা। ছেলেরা যেমন সমাজ গঠনে অংশ নেয়, তেমনি মেয়েরাও ছেলেদের সঙ্গে সমাজ গঠনে অংশ রাখে। ছেলেরা যদি সমাজের একটি ডানা হয়, মেয়েরাও সমাজের একটি ডানা। এটা সবাই মুখেই বলে, সম্পত্তির ক্ষেত্রে শুধু হয় এটা মান্য করা হয়, ছেলে মেয়ে উভয় সমান। কিন্তু যখন মা বাবার মৃত্যুর সময় আসে, যে মা বাবার মেয়ে থাকে না, সরি ছেলে থাকে না, সেই মা বাবাকে মুখে আগুন দিতে দেওয়া হয় না ওই মেয়েকে দিয়ে। কেন? যদি ছেলে মেয়ে দুজনেই সমান হয়, তাহলে কেন একজন মেয়ে পারবে না তারা মা বাবার মুখে আগুন দিতে? কেন? তবুও আমরা বলি ছেলে মেয়ে উভয় সমান। সত্যি কি তাই? তা তো ওই মা বাবা শান্তি পাবে মরে গিয়ে? তারা তো ওই মেয়েকে জন্ম দিয়েছে, অথচ তাদের জন্ম করা সন্তানের হাতে তাদের মুখে আগুন দেওয়া হয় না। হয় ভাইয়ের ছেলে, ভাগনা, মানে আদার্স কোনো ছেলেকে দিয়ে মুখে আগুনটা দেওয়া হয়। তাহলে বলুন, কি করে ছেলে মেয়ে উভয় সমান হলো? কি করে? মনে রাখবেন, ছেলে মেয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করা মানে সমাজের অগ্রগতির পথে বাধা দেওয়া। কারণ প্রত্যেকটা মানুষের স্বপ্ন বলুন, প্রতিভা বলুন, শিক্ষা বলুন, সবার আলাদা থাকে। অতএব সবাইকে, ছেলে মেয়ে উভয়কেই শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থান, কর্মসংস্থান প্রতিটি জায়গায় সমানভাবে জায়গা দেওয়া উচিত। একজন ছেলে যদি দেশের মুখ উজ্জ্বল করতে পারে, একজন মেয়েও তার প্রতিভা দিয়ে তার পরিবার দেশের মুখ উজ্জ্বল করতে পারে। কেন পারে না? আমাদের সমাজ এটা কেন বোঝে না যে ছেলে মেয়ে উভয়ই সমান? বর্তমান 2025 সালে দাঁড়িয়ে সমাজ এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে আমরা যতই বলি ছেলে মেয়ে সমান সম্পত্তির দিক দিয়ে, এদিক দিয়ে, কিন্তু জানেন 2-3 দিন আগে একটা নিউজ, একজন ঠাকুরমা নাতনি হয়েছে বলে নাতনির মুখে বিষ ঢেলে দিয়েছে।
বিষ ঢেলে দিয়েছে। এবার বলুন, ওই যে ঠাকুমা, উনিও একজন মেয়ে, ওনার মা উনিও একজন মেয়ে, তার মা উনিও একজন মেয়ে, উনিও জন্ম দিয়েছেন, হয়তো মেয়েও জন্ম দিয়ে থাকতে পারে। এবারে বলুন, উনি একজন মহিলা হয়ে, একজন মা হয়ে, ঠাকুমা হয়ে কি করে পারলেন ওই সদ্যজাত বাচ্চার মুখে বিষটা ঢেলে দিতে? বলুন তাহলে 2025 সালে সমাজ অবস্থা কোথায় দাঁড়িয়েছে? আদৌ কি আমরা উন্নত করতে পেরেছি? আদৌ কি সমাজ উন্নত হয়েছে? যত এআই যুগ আসুক না কেন, উন্নত হতে পেরেছি আমরা? পারিনি। কারণ আমাদের চিন্তা ভাবনা, দৃষ্টিশক্তি, মানসিকতা, সেটার উন্নতি হয়নি। আজকে যুগে আমাদের ভাবনা হওয়া উচিত কে ছেলে, কে মেয়ে, কে থার্ড, এগুলো নয়। আমাদের ভাবতে হবে কে যোগ্য, কে পরিশ্রমী। মনে রাখবেন, ছেলে মেয়ে হচ্ছে সমাজের দুটি ডানা। একটি ডানা ছাড়া সমাজ চলতে পারে না। যেমন একটি ডানা ছাড়া পাখি উঠতে পারে না, একই রকমভাবে ছেলে ছাড়া মেয়ে সমাজ এগোতে পারবে না, মেয়ে ছাড়া ছেলে সমাজ এগোতে পারবে না। অতএব আমাদের ছেলে মেয়ে উভয়কে সমান দেখা উচিত, সমান জায়গা দেওয়া উচিত। সেটা শুধু সম্পত্তি ক্ষেত্রে নয়, সব জায়গায়, সব জায়গায় এ টু জেড যত আমাদের যেগুলোতে ছেলেদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে, প্রত্যেকটি জায়গায় মেয়েদেরও সমান অধিকার দেওয়া উচিত। আমাদের পরিবার, বিদ্যালয়, সমাজে এই শিক্ষা দিতে হবে, সমতার শিক্ষা, যেন মেয়েদেরকে ছোট করা নয়, মেয়েদের অগ্রাধিকার দিতে হবে, যেন তাদের যোগ্যতা দেখিয়ে তারা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ ছেলে মেয়ে উভয় যদি হাতে হাত মিলিয়ে কাজ করে, তবেই একটি সুস্থ, ন্যায়নিষ্ঠ, সুন্দর সমাজ আমরা তৈরি করতে পারি, সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারি। অতএব এই ছেলে মেয়ে ভ্রূণ, মেয়ে ভ্রূণ, ছেলে ভ্রূণ, এগুলো দেখা বন্ধ করুন। একজন মেয়ে কেন পারবে না, কেন পারবে না সমাজকে এগিয়ে নিয়ে যেতে? আপনারা ছেলেদেরকে যে পরিমাণ স্বাধীনতা দিচ্ছেন, যে শিক্ষায় শিক্ষিত করার কথা ভাবছেন, আপনারা মেয়েদেরকে সেটা দেওয়ার কথা ভাবুন। মেয়ে হয়ে গেল মানেই চিন্তা, বিয়ে দিতে হবে, সংসার করিয়ে দিতে হবে, কোনো রকম মাধ্যমিক পাস করানো মানেই বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা, এগুলো দূর করুন। যদি আপনারা ছেলেদেরকে ইঞ্জিনিয়ার করানোর, পুলিশ বানানোর, টিচার বানানোর ইচ্ছা পোষণ করতে পারেননি মনের মধ্যে, একজন মেয়েকে নিয়ে কেন এসব পারেন না? কেন পারেন না যে আমার মেয়েটা পড়াশোনা করুক, আমার মেয়েও চাকরি করবে, আমার মেয়েও সব করবে? মেয়েদের বেলায় কেন সংসার দিয়ে দেওয়ার চিন্তা? ওই মেয়েটাই তো করতে পারে কোনো ভালো কিছু, ওই মেয়েটার মধ্যেও তো ওই যোগ্যতা লুকিয়ে থাকতে পারে। তার মানে এই নয় যে ওই ছেলেটার মধ্যে শুধু যোগ্যতা আছে, ওই মেয়েটার মধ্যেও তো যোগ্যতা থাকতে পারে। এই চিন্তা ভাবনা মনের মধ্যে আনুন।
নিজেদের প্রত্যেকটি মা বাবার চিন্তাধারা বদলাতে হবে। সমাজ একসঙ্গে বদলাবে না। আসুন আমরা প্রত্যেক মেয়ের মা বাবার মধ্যে এই চিন্তা ভাবনা আনতে হবে। আজ আপনি চিন্তা ভাবনা আনবেন, আপনার দেখে কাল আরেক মা বাবা চিন্তা ভাবনা আনবে। এই দেখতে দেখতে সমাজে দেখবেন একটি সুন্দর সমাজ গড়বে, মেয়েরা এগোবে। যাদের মা বাবা ভেবেছে তাদের সমাজে তাদের মেয়েরা এগিয়ে যেতে পেরেছে। কেউ পাইলট হয়েছে, কেউ ট্রেন চালাচ্ছে, কেউ বিজ্ঞানী হয়েছে, কিন্তু আমরা পিছিয়েছি এই চিন্তা ভাবনার জন্য, শুধুমাত্র এই চিন্তা ভাবনার জন্য। আমাদেরকেও চেঞ্জ হতে হবে। এই নয় যে শহরের মেয়েরাই করতে পারবে, গ্রামের মেয়েরা করতে পারবে, মোটেও না। এখানে কথাটা গ্রাম শহর ধনী গরিব নিয়ে নয়, এখানে কথাটা হচ্ছে চিন্তা ভাবনা, মানসিকতার। এটাই চেঞ্জ করুন, দেখবেন একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎযুক্ত সমাজ তৈরি হবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা দয়া করে জানাবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।